নমস্কার বন্ধুরা, আমি আবার চলে এসেছি Tusis mini vlog। তো আজকে হচ্ছে ভাইয়ের বিয়ে হয়ে গেছে, আজকে হচ্ছে একটু বৌভাত করা হচ্ছে আর কি। তো আপনারা তো সবই জানেন, প্রথম থেকে ভিডিও শেয়ার করেছি আপনাদেরকে। তো ভাইয়ের বৌভাতে কি কি হচ্ছে না হচ্ছে সবই আপনাদের সঙ্গে শেয়ার করব, তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। তো দেখতেই পাচ্ছ এখানে আয়োজন শুরু হয়ে গেছে। এখানে এখন দুপুরে রান্না হচ্ছে, রান্না বান্না হবে। এই যে রাত্রিরেরও রান্না হবে, এনারাই রান্না বান্না করবে। তো বেশি বড় করে হচ্ছে না বিয়েটা ভাইয়ের, ছোটোখাটো করে হচ্ছে। তো এখানে আমি দাঁড়িয়ে আছি, একটু দরকার আছে, অনেক কথা বলছি। তো এবার তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো দেখো এখানে আমাদের বাড়ির জানলা দিয়ে ভিউটা দেখাচ্ছি। তো চলে এলাম ছাদে। ছাদে দেখো এই প্যান্ডেলের টুকটাক কাজকর্ম চলছে, এখনও সব গোছানো বাকি আছে। রাত্রিরে যেহেতু অনুষ্ঠানটা হবে তাই জন্য সব গোছানোটা চলছে।
হুম, কি জানি, আমি তো জানতামও না।
দেখো তোমরা সব ওলট পালট হয়ে এখন পড়ে আছে। দেখো বন্ধুরা, আমাদের ছাদ থেকে ভিউটা আমাদের বাড়ির খুবই সুন্দর লাগে। তো আমাদের এই ছাদ থেকে এই যে লাল বাড়িটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে 1934 সালের বাড়ি। দেখো এখানে সবাই মিলে বসে আছে, গল্প করছে।
এই শাড়িটা একটু বেশি গর্জিয়াস হয়ে যাচ্ছে, সারাদিন পরা দিয়ে
এখানে আছে আমার মেয়ে আছে, আমার দিদির মেয়ে। এখানে সব বড়রা গল্প করছে নিচে সোফায় বসে। আমি দাঁড়িয়ে আছি, এই যে আমার একটা ভাই, ভাইয়ের সঙ্গে গল্প করছি। তো দেখো যা আনন্দ হওয়ার বন্ধুরা, এখন তো বুঝতেই পারছো রাত্রিরে হবে, এখন সব কাজকর্ম চলছে।
পাপা,
তাই এখানে আমি সব বড়দেরকে আলতা পরিয়ে দিচ্ছি, নেল পালিশ পরিয়ে দিচ্ছি, সব আমার দায়িত্ব পড়েছে।
হ্যাঁ না, আমাকে ডেকেছিল তখন আমি ব্লাউজ মারছিলাম।
সবাইকে পরিয়ে দিচ্ছি, নেল পালিশ পরিয়ে দিচ্ছি। এই মাসিমা, মাসিমা মানে এটা হচ্ছে আমার বড় ভাইয়ের শাশুড়ি। তো
দিদা তোমাকে কালো পরাচ্ছে দেখো।
দেখো তোমরা ভিডিওটা। তো আমরা এরকম ছোটোখাটো আনন্দের মধ্যে দিয়েই ভাইয়ের বিয়েটা হচ্ছে। তো তোমাদেরকে প্রথম থেকেই তো দেখিয়েছি যে ভাইয়ের বিয়েটা কোনো একটা কারণে খারাপ সিচুয়েশানে হয়েছে বিয়েটা।
পাদা খাও, পাদা খাও।
তো আমরা সব নিজেদের মতো আনন্দ করে নিচ্ছি। এখানে সবাইকে আলতা পরিয়েছি, সবাই দেখাচ্ছে যে দেখো আলতা পরিয়ে দিয়েছে।
দুপুরের খাবার বন্ধুরা দেখো, আমাদের কলা পাতায় আজকে ভাত খাওয়া হচ্ছে দুপুরবেলা। সবাই আনন্দ করে কলা পাতা নিয়ে আসা হয়েছে, বলছে আমরা অনেক দিন কলা পাতায় ভাত খাইনি, সে পুরোনো দিনের মতো সবাই কলা পাতায় ভাত খাবো। তো এখানে আমি সবাইকে ভাত দিচ্ছি, খেতে দিচ্ছি ভাত। দুপুরের মেনুতে ছিল মুগের ডাল, ভাত, মুগের ডাল, আর ছিল তোমার পটল চিংড়ি আর মাছের ঝাল, আর লেবু তো আছেই। তো এরকম সিম্পলভাবে দুপুরের খাওয়াটা ছিল। সবাই খাওয়া শুরু করে দিয়েছে এখানে। আমারও খুব খিদে পাচ্ছে, এদের খেতে দিতে দিতে মনে হচ্ছে যে আমিও যেন বসে পড়ি, কিন্তু কী করবো বন্ধুরা, সব তো আমাদেরকেই করতে হবে। তাই সবাইকে না খেতে দিয়ে আমি তো খেতে পারবো না, বাধ্যতা, সবাইকে আগে খাইয়ে দেবো তারপরে খাবো। এই যে নতুন বউ, নতুন বউকেও দেওয়া হয়েছে কলা পাতায় খেতে। দেখো বন্ধুরা, তো তোমরা হয়তো অনেকেই ভাবতে পারো যে এইভাবে কলা পাতায় করে খাচ্ছে, কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, এরকম করে কলা পাতায় বসে একসঙ্গে সবাই মিলে খেলে খুব আনন্দ লাগে। আর আগেকারের দিনের মতো মনে হয় মাঝে মাঝে এরকম। আর কলা পাতায় তো খাওয়া খুবই ভালো। তো দেখো এখানে মাছ দিয়ে দিচ্ছি সবাইকে। আর কি করব বন্ধুরা, আমাদের লোক কম, তাই আমাদেরকে নিজেদেরকেই সব কিছু করতে হচ্ছে।
পার্লারের দিদি এখানে ভিডিও ভিডিও নাই, কি বলে এটাকে, মেকআপ করছে, শুরু করে দিয়েছে বৌদিদির মেকআপ করা।
সবাই খাচ্ছে আর আমার লোভ হচ্ছে। তো এখানে খাওয়া দাওয়ার পর্ব শেষ। এবার আমার বোন, ছোট বোন, এবার নতুন বউকে রাত্রির জন্য সাজাতে বসে গেছে, সাজাচ্ছে।
বৌদিদি মুচকি মুচকি হাসছে, কিন্তু জোরে হাসতে পারছে না।
বোন একজন মেকআপ আর্টিস্ট, ও হচ্ছে ব্রাইডাল মেকআপ সব সাজায়, তো সাজাচ্ছে আর ওপরেও সাজাচ্ছে।
ওই দেখো তাকিয়ে হাসছে।
আমি এখানে সবার জন্য লস্যি বানাচ্ছি। সবাইকে বলছি যে দই লস্যি খাওয়াবো দুপুরবেলা, খুব গরম পড়েছিল বন্ধুরা, ওই জন্য লস্যি বানাচ্ছি সবাইকে খেতে দেবো বলে। সবাই বসে আছে অধীর আগ্রহে, কখন আমি লস্যিটা সবাইকে দেবো, সবাই খাবে। আর আমি এখানে বক বক করছি। তো ওই যে ভাইয়ের বউ গ্লাসগুলো নিয়ে এলো, এবার সবাইকে দেওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার বড় ভাই, ওটা দিদি, আর এটা হচ্ছে তোমাদের দাদা। দাদা বলতে ওটা একটা দাদা, মানে ছোটো ভাই, ছোটো বোনের বর। আর হচ্ছে বসে আছে সব, এই যে বড় ভাই, শ্বশুর শাশুড়ি আর আমার বাবা বসে আছে একধারে। এটা হচ্ছে বড় ভাই।
তো সবাইকে দিচ্ছে খেতে। আরও বাইরে গেল সবাই, রাঁধুনি যারা রান্না করছে তাদেরকেও খেতে লস্যি দিতে গেল। এই যে ভাইয়ের বন্ধুরা মিলে ছোট্ট করে একটু নিজেরাই খাটটা সাজিয়ে দিয়েছে, আর আমি এখানে সেলফি তুলতে ব্যস্ত। এই হচ্ছে আমার দিদি। এই যে সবাই বসে একসঙ্গে গল্প করছে। সন্ধে হয়ে গেছে বন্ধুরা।
এই তো ঝাঁটা নিয়ে ঘুরছিস কেন? তাহলে
আর দেখো বন্ধুরা, আর আমাদেরকে কে ধরে, সন্ধে হয়ে গেছে মানে গান শুরু মানে আর আমাদেরকে কে ধরে ভাইয়ের বিয়েতে।
ঝাঁটা।
তো বন্ধুরা দেখো, আর কে বললাম না, আর কে আমাদেরকে ধরে রাখে। এবার ডান্স শুরু, সবাই মিলে আমরা মেয়েরা খুব নাচা গানা করছি। বন্ধুরা বিয়ে ছোটো করে হচ্ছে তো কী হয়েছে, কিন্তু আনন্দটা তো ফুল চাই না। তো এখানে সবাই মিলে ওপরে ডান্স হচ্ছে, একটু নেমে এসেছি সবাই মিলে একটু ফটোশ্যুট হবে, তো ফটো তোলা হচ্ছে, সবাই এসছি। আর এই যে আমাদের এটা একটা ভাই, ও ফটো মানে ব্রাইডাল সব ফটো আরে তোলে, ভিডিওগ্রাফি করে, সব কিছু করে ওই বন্ধু ভাইয়ের। আর হচ্ছে ছবি টবি তুলে দিচ্ছে। এখানে আমি নাচছি, এই যে আমার একটা বোন, এটা ছোট বোন। দেখো বন্ধুরা, তো বিয়েটা বলছি না বন্ধুরা, বিয়েটা ছোটোখাটো করে হলেও কিন্তু আমরা খুব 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 আনন্দ করেছি, আর আমাদের খুব ভীষণ আনন্দ হয়েছে। তো আর কি বলবো বন্ধুরা, এই আমাদের ইচ্ছা ছিল ছোটো ভাইয়ের বিয়ে খুব ধুমধাম করে দেওয়ার, কিন্তু কিছু করার নেই, পরিস্থিতির চাপে যা হোক করে হয়েছে। তো এখানে দেখো বন্ধুরা সবাই ডান্স করছে। এখানে দেখো, মানে আর কি বলবো, আর কেউ আমাদেরকে ধরে রাখতে পারবে না, এত আনন্দ করছি, মজা করছি। রাত্রিরের খাওয়ার মেনু সব খেতে বসে গেছে, এবার খেতে দেওয়া হবে, নিজেরাই দেওয়া হচ্ছে বন্ধুরা খাওয়া দাওয়া। তো রাত্রিরের মেনুতে ছিল তোমার মটন বিরিয়ানি, চিকেন চাপ আর চাটনি, পাঁপড়, মিষ্টি, দই, যেমন হয় সিম্পলভাবে, খুবই সিম্পলভাবে খাওয়া দাওয়া হচ্ছিল। তো এখানে সবাই খেতে বসে গেছে। আমি এখানে বিরিয়ানি বন্ধুরা হাঁড়ি থেকে সবাইকে গামলায় গামলায় দিয়ে দিচ্ছি, তোমার দাদা আর আমি, আর সবাই মিলে গিয়ে খেতে দিচ্ছে। তো খাওয়া দাওয়ার পর্ব শেষ। এই যে রাত্রিরে রাত হয়ে গেছে অনেকটাই, তো ভাই একটা আংটি যেমন দিতে হয় ফুলশয্যার রাত্রিরে, এরকম একটা আংটি পরিয়ে দিচ্ছে ভাইয়ের বউকে। তো বন্ধুরা এই